চাইনিজ ফ্রাইড রাইস সবাই খুবই পছন্দ করে। এই ফ্রাইড রাইস যদি বাঙালি স্টাইলে রান্না করি তাহলে কেমন হয় বলুন তো? চলুন তাহলে আজকে সেটাই রান্না করি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি চিকন চাল নিয়ে নিয়েছি, সুন্দর করে ধুয়ে তারপর একটু তেল আর একটু লেবুর রস দিয়ে চালটাকে সিদ্ধ করে নিয়েছি। এবারে আমি দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি, একটু ভেজে নিয়েছি। তারপরে দিয়ে দিলাম আদা এবং রসুনের পেস্ট, আরও কিছুক্ষণ ভেজে নিব। তারপরে একে একে মশলাগুলো দিয়ে দিব। দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর দিয়ে দিলাম জিরার গুঁড়া। এখন দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এখন মশলাটা সুন্দরভাবে কষিয়ে নিব। খুবই অল্প মশলায় অনেক সুস্বাদু হয়েছিল খাবারটা। আমিও প্রথমবার ট্রাই করেছি, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। এবারে দিয়ে দিয়েছি কিছুটা কাবাব মশলা, এটা একটা দারুণ ফ্লেভার অ্যাড করবে। আর দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়া। এবারে সুন্দরভাবে মশলাটাকে কষিয়ে নিব। খুবই অল্প সময়ে কিন্তু এটা তৈরি হয়ে যায়। আপনি গেস্ট বসিয়ে রেখে এই খাবারটা তৈরি করে নিতে পারবেন। একটু পানি দিয়ে আবারও কষিয়ে নিয়েছি। এই পর্যায়ে দিয়ে দিলাম টমেটো কুচি। টমেটো কুচি কিন্তু দিতে হবে। আরও কিছুক্ষণ সময় কষিয়ে নিব যতক্ষণ না টমেটোটা সফট হয়ে যায়। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি কিছুটা চিনি। যেহেতু টমেটো ইউজ করেছি এজন্য কিন্তু চিনিও দিতে হবে। আরও কিছুক্ষণ মশলাটা কষিয়ে নিব। এবারে দিয়ে দিলাম চারটা ডিম। ডিমগুলো যখন একটু জমাট বাঁধা শুরু করবে তখন আমি মশলার সাথে সুন্দরভাবে মিশিয়ে নিচ্ছি। আপনারা কিন্তু বাসায় এই রাইসটা অবশ্যই ট্রাই করবেন। আমি শিওর বড় থেকে ছোট সবাই পছন্দ করবে। আর বাচ্চাদের টিফিনেও কিন্তু এটা দিয়ে দেয়া যাবে। আমি রাইসটাকে পানি ঝরিয়ে রেখেছিলাম, দেখুন কত ঝরঝরে হয়েছে। এবারে সেটা দিয়ে দিলাম। এবারে এই মশলা এবং ডিমের সাথে খুব সুন্দরভাবে রাইসগুলোকে মিশিয়ে নিব। আপনারা কিন্তু আপনাদের মন পছন্দ ফ্রাইড রাইসে যে সবজিগুলো ইউজ হয় সেগুলোও কিন্তু দিতে পারেন, খেতে ভালোই লাগবে। আমি প্রথমবার ট্রাই করেছি তাই আর রিস্ক নেইনি। আর এই রান্নাটা কিন্তু হাই হিটে করে নিতে হবে। এবারে দিয়ে দিচ্ছি একটু ঘি, একটা সুন্দর ফ্লেভার অ্যাড করবে। এই রাইসটা তৈরি করে খাওয়ার পরে অবশ্যই কিন্তু আমাকে জানাবেন আপনাদের কাছে কেমন লেগেছে। যেহেতু দেশি রাইস, ধনেপাতা না দিলে কি হয়, তাই একটু ধনেপাতাও দিয়ে দিলাম। বেশ ভালো লেগেছিল আমার কাছে, আমার হাজব্যান্ডের কাছেও বেশ ভালো লেগেছে। যেহেতু হাতে সময় ছিল না এজন্য আমি এটা সার্ভ করেছিলাম চিকেন কাবাবের সাথে। আপনারা কিন্তু চিকেন ফ্রাইয়ের সাথে এটা খেতে পারেন, বেশ ভালো লাগবে। অনেক ঝরঝরে হয়েছে, দেখুন কত সুন্দর। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন। আমি একটু পরিবেশন করে নিয়েছি। তো আজ এ পর্যন্ত, কথা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, দোয়া করবেন, একে অপরের যত্ন নেবেন। আল্লাহ হাফেজ।